2025 আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াডে ভারতের দুর্দান্ত সাফল্য, কিন্তু পশ্চিমবঙ্গের অংশগ্রহণ কোথায়? অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত ৬৬তম আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াডে ভারতের ৬ সদস্যের দল নজরকাড়া সাফল্য অর্জন করেছে। ১১০টি দেশের মধ্যে ভারত সপ্তম স্থান অর্জন করেছে, যা এক বিশাল গর্বের বিষয়। এবার ভারত জিতেছে ৩টে স্বর্ণপদক, ২টি রূপপদক ও ১টি ব্রোঞ্জ পদক। সোনাজয়ী ছাত্রীরা হলেন কানভ তালওয়ার দিল্লি থেকে, আরব গুপ্ত দিল্লি, আদিত্য মাঙ্গুরি মহারাষ্ট্র। রৌপ্যপদক পেয়েছেন আরবেল জর্জ ম্যাথিউ, আদিশ জৈন। ব্রোঞ্জ পদক পেয়েছে অর্জিত মানস দিল্লি থেকে। ভারতের রেকর্ড করা স্কোর। এবছর ভারত আর IMO ইতিহাসে সর্বোচ্চ সম্মিলিত স্কোর অর্জন করেছে ২৫২-র মধ্যে ১৯৩। ১৯৯৮ সালের পর এবার দ্বিতীয়বার ভারত ৩টি সোনা জিতল। গত বছর ২০২৪ ভারত ইতিহাস সৃষ্টি করেছিল ৪টি সোনা জিতে। ২০১৯ থেকে ২০২৫-এর মধ্যে ভারত জিতেছে মোট ১২টি সোনার পদক, যার মধ্যে গত ৩ বছরে এসেছে ৯টি সোনা। পরপর ৩ বছর টপ 10-এ থাকা ভারতের গাণিতিক শিক্ষার অগ্রগতি স্পষ্ট ইঙ্গিত। কিন্তু পশ্চিমবঙ্গ কোথায়? এই অসাধারণ অর্জনের মধ্যেও একটা বিষয় চোখে পড়ে, পশ্চিমবঙ্গ থেকে কোনো ছাত্র বা ছাত্রী এই দলের অংশ নয়। বাংলার গাণিতিক ঐতিহ্য বহু পুরনো হলেও আজকের দিনে সেই ধারাবাহিকতা রক্ষা করতে আমরা ব্যর্থ হচ্ছি কেন? শুধুমাত্র স্কুলের সিলেবাস শেষ করলেই IMO-র মতো প্রতিযোগিতা জেতা যায় না। IMO-র প্রশ্নগুলি শুধুমাত্র বইয়ে পড়া নয়, বরং গভীর যুক্তিভিত্তিক চিন্তা, algebra, number theory, combinatorics and geometric পারদর্শিতা প্রয়োজন। আর এই প্রযুক্তি শুরু করতে খুব ছোটবেলা থেকেই। ছোটবেলা থেকেই সঠিক গাইডেন্স দরকার। IMO-র প্রস্তুতির জন্য চাই পর্যাপ্ত অনুশীলন, সঠিক প্রশিক্ষক এবং মুক্তচিন্তার অনুশীলন। শুধু পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য নয়, বরং গণিতকে ভালোবাসা শিখতে হবে। বাংলার ছাত্র ছেলেমেয়েরা অসাধারণ মেধাবী, কিন্তু তাদের সঠিক দিশা পরিচালনা না করতে পারলে তারা জাতীয় বা আন্তর্জাতিক মঞ্চে পিছিয়ে পড়বে। IMO 2025-এর পিছনের কাহিনী। এই প্রতিযোগিতার জন্য ছাত্রদের প্রস্তুত করা হয়েছিল চেন্নাই ম্যাথামেটিক্যাল ইনস্টিটিউট। প্রশিক্ষক হিসেবে ছিলেন professor Shanta Lairam, IS Delhi, doctor Mainak Ghosh, ISI Bengaluru, Atul Satavarsa Nadik, MIT USA, doctor Rijul Saini. IMO-র প্রশ্নপত্রে এবছর ৬টি প্রশ্ন ছিল America, Vietnam, Cambodia, Lithuania, Italy এবং সিঙ্গাপুর থেকে পাঠানো। এখনই জাগার সময়। বাংলার অভিভাবক, শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এখনই আগে আসতে হবে। যদি আমরা চাই আগামী IMO-তে বাংলা থেকে কোনো স্বর্ণজয়ী বের হোক, তবে এখান থেকেই পরিকল্পনা করতে হবে। ছোটদের জন্য গণিত অলিম্পিয়াড ক্লাস, লজিক্যাল চিন্তা অনুশীলন এবং ট্যালেন্ট খোঁজার বিশেষ প্রোগ্রাম শুরু করতে হবে। এই সাফল্য ভারতের, কিন্তু পরবর্তী সাফল্যের মধ্যে বাংলার ছেলেমেয়েরাও থাকুক, সেটাই আমরা চাই। IMO শুধু মেধার লড়াই নয়, এটি